কবিরকে দল সাসপেন্ড করেছে, কারণ হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে। এক বছর আগে থেকে বলে আসছে, কিচ্ছু করতে পারিনি। এই হুমায়ুন কবির ছ মাস আগে বলেছিল, সত্তর তিরিশ ভাগ হিন্দুর গলা কেটে দু ঘন্টায় ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। তৃণমূলের কেউ কোনো প্রতিবাদ করেনি। তিন মাস ধরে এই লোকটা রোজ মমতা আর ভাইপোর পিন্ডি চটকায়, তখনও কেউ প্রতিবাদ করেনি। বাইশ তারিখে ও নতুন দল ফর্ম করবে বলেছে, তখনও কেউ প্রতিবাদ করেনি। আজকে ছ তারিখের আগে চার তারিখে ও বাবরি মসজিদ যাতে প্রতিষ্ঠা না করতে পারে, তার জন্য ওকে সাসপেন্ড করা হলো। কিন্তু বিষয়টা আমি যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, কারা সাসপেন্ড করতে বসল? সাসপেন্ড করতে বসল ওখানকার নিয়ামত শেখ বলে একজন বিধায়ক, ওখানকার আক্রুজ কিনা আক্তার উজ্জামান বলে একজন বিধায়ক, সঙ্গে ববি হাকিম। মাঝখানে ববি হাকিম, দুধারে দুজন। আমি বলছি, ববি হাকিমকে কখনো দেখেছেন কাউকে সাসপেন্ড করতে কাউকে বহিষ্কার করতে? এই জাতীয় কোনো কাজে কখনো দেখবেন না। এই জাতীয় কাজ করার জন্য দলের সভাপতি থাকেন, এই জাতীয় কাজ করার জন্য দলের মুখপাত্ররা থাকেন বা শৃঙ্খলা রক্ষা কমিটি, তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়ে আমি আলোচনা করছি না। কিন্তু ববি হাকিমকে আজকে এত বছরের রাজনৈতিক জীবনে কখনো দেখেছেন? কখনো দেখেননি। তৃণমূলের আজকে ক্ষমতা নেই, তৃণমূলের আজকে ক্ষমতা নেই একজন মুসলমানকে সে বাবরি মসজিদ বানাক, সে তিরিশ পার্সেন্টকে কেটে বাঁচিয়ে দিক, কিংবা মমতার মা বাপ তুলে গালাগাল দিক, তাকে দল থেকে দাঁড়ায়। মুসলমান দিয়ে মুসলমান দাঁড়াতে হচ্ছে, হিন্দু দিয়ে দাঁড়ালে মুসলমান রেগে যাবে এই ভয়ে। সাম্প্রদায়িক রাজনীতি কারা করছে পশ্চিমবঙ্গে আপনাদের চোখের সামনে এটা পরিষ্কার। তাই আমি হিন্দুদের বলবো, আপনারা বুঝতে শিখুন, আপনাদের তাড়াতে হলে কিন্তু এত চিন্তা ভাবনা করেন না মমতা ব্যানার্জি। কিন্তু একজন এত বড়।